সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর সামনে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকেও দেখছি বেশ কিছু মোটা তাজার উপযোগী।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে ভাই?
এগুলা বয়স আছে ভাই 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত, হ্যাঁ দুই একটা জোয়ানো আছে।
জোয়ানো আছে নাকি জোয়ান নাই? দু একটা জোয়ানো আছে।
হ্যাঁ
আচ্ছা, যারা মোটা তাজা করবে তাদের জন্য নাকি আবার জাত উন্নয়ন করা যাবে?
না, যারা মোটা তাজা করে ওদের জন্য, যারা যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবে। দেখেন এগুলো বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চাও নিতে পারবে। হ্যাঁ, এগুলো বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ এগুলো বাচ্চা নেওয়া যাবে, এগুলো গরু বাচ্চা সব তোলা তোলা আছে।
আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন?
হ্যাঁ দেখেন, এটা আপনার 4 দাঁত এটা।
4 দাঁত বয়স।
আর দেখেন গরু লম্বা দেখেন, দাড়ি লম্বা দেখেন।
গরু লম্বা, দাড়ি লম্বা।
হ্যাঁ দেখেন, এই যে দেখছেন চাম, দেখছেন চাম পাতলা।
চামড়া কি? চামড়া পাতলা।
হ্যাঁ চাম পাতলা।
এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ 1 নম্বর গরু,
এটা একটা দেশাল।
হ্যাঁ দেশাল গরু। দেখছেন গরু কোনো খুঁত নাই ভাই, হ্যাঁ নিখুঁত গরু।
আচ্ছা, টুকটুকে লাল কালার, নিখুঁত গরু।
হ্যাঁ গরু নিখুঁত।
বয়স বললেন 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত,
4 দাঁত, তার মানে কয়টা বাচ্চা নেওয়া হয়েছে?
ধরুন 3টা নিচে।
3টা নিচে। আর কয়টা নেওয়া যাবে?
হ্যাঁ এখনো আরো 2-3টা নেওয়া যাবে।
আরও 2-3টা নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে।
আচ্ছা, চামড়া ওলানটাও আছে, ওলানটাও আছে।
ওলানটা দেখেন, ওলান দেখেন, খুব সুন্দর ওলান।
চামড়া কেমন এগুলার?
চামড়া লুচ আছে ভাই, এই দেখেন, দেখছেন চামড়া লুচ আছে, যেখানে টানবে সেখানে জায়গা আছে, অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
এই দেখেন, যেখানে টানবে সেখানে বাড়তে হবে। দেখেন
আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে বলেন তো?
এখন এইগুলা গরু এবারে সব মিলিয়ে আপনার 70 প্লাস হবে।
70 কেজি প্লাস।
হ্যাঁ 70 কেজি প্লাস হবে।
আর এগুলো 3 মাস পরিচর্যা করলে কতটুকু করে ধরানো যাবে?
গরু বডি ভালো। 3 মাস, এগুলা 3 মাস লাগবে না ভাই, এগুলা 2-2.5 মাসে হয়ে যাবে, 2-2.5 মাসে হয়ে যাবে।
3 মাস লাগবে না? 2-2.5 মাস। 2.5 মাসে কতটুকু ধরানো সম্ভব?
হ্যাঁ এগুলা ধরেন আপনার কোনো গরু 120 কেজি লাগবে, আপনার 3 মণ প্লাস হবে।
হ্যাঁ, 3 মণ প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ 30 কেজি হবে, 130 কেজি হবে।
আচ্ছা, 30 কেজি হবে। আচ্ছা, এটা 2 নাম্বার।
হ্যাঁ এটা 2 নম্বর।
এটা বয়স?
এটার বয়স আপনার, এটা 4 দাঁত।
এটাও 4 দাঁত।
হ্যাঁ এটা 4 দাঁত।
এটা একটা দেশাল।
হ্যাঁ এটা দেশাল গরু, 2 নম্বর গরু।
হ্যাঁ, 2 নাম্বার গরু।
এই দেখেন চাম পাতলা গরু, বডিটা ভালো।
চাম পাতলা, বডিটা ভালো।
এই দেখেন বডি ভালো।
আর এটা শিং হয়ে গেছে,
হ্যাঁ শিং হয়ে যায়, শিং মাথা খুব ভালো ভাই।
শিং মাথা খুব ভালো সিরিয়ালের। এটা হচ্ছে 2 নাম্বার। এটা একটা দেশাল,
হ্যাঁ দেশাল গরু। এই যে তোলা আছে দেখেন, তোলাটা খুব সুন্দর আছে।
তলা আছে। আচ্ছা, সব তো সুস্থ সবল।
হ্যাঁ ভাই নিখুঁত গরু, এদিক দিয়ে নিখুঁত।
হ্যাঁ, এদিক দিয়ে একেবারে নিখুঁত।
এই দেখেন, হ্যাঁ দেখেন তোলা মোলা।
সিরিয়ালের 2 এটা।
এটা 2 নম্বর,
আচ্ছা, সিংহ বেশ সুন্দর।
খুব সুন্দর, শিংগুলা খুব সুন্দর।
আচ্ছা, 3 নাম্বার এটা।
আর 3 নম্বরে যে এইটা দেখেন,
এটার বয়স?
এটা বয়স আপনার 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত, 4 দাঁতের উপর খিল ফুটছে।
4 দাঁতে পরে খিল ফাটছে, চামড়া লুজ।
এই যে চামড়া দেখেন, চামড়া লুজ। এই দেখেন, যেখানে দাড়িটা লম্বা খুব।
হ্যাঁ, এটা 3, দাড়িটা লম্বা।
হ্যাঁ দাড়িটা লম্বা দেখছেন,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
বডিটা খুব ভালো
বডিটা খুব ভালো।
দেখেন।
এটা একটা দেশাল, সব তো সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ দেশাল গরু। হ্যাঁ ভাই সুস্থ সবল। দেখেন কোয়ালিটি খুব সুন্দর, এই দেখেন চাম পাতলা, যেখানে টানবেন সেখানে বাড়তি, শিং মাথা ভালো।
কোয়ালিটি খুব সুন্দর, সেখানে বাড়তে হবে। বয়স বললেন কয় দাঁত?
এটা 6 দাঁত, এই দেখেন বডি, হ্যাঁ লম্বা আছে বডি,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত বয়স, লম্বা আছে,
দেখেন কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। এটা 3, তার পাশে এটা 4।
আর 3 নাম্বার, আর 4 নাম্বার এটা দেখেন,
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল গরু, চামড়া ঢিলা ঢালা, সিরিয়ালের 4।
হ্যাঁ এটা দেশের গরু। এই চাম দেখেন, চামড়া লুচ আছে, হ্যাঁ চামড়া দেখেন বডিটা দেখেন, হ্যাঁ সুস্থ সবল, নিখুঁত, কোনো খুঁত নাই।
এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
দেখেন
বয়স বললেন কয় দাঁত?
এটা বয়স 4 দাঁতের উপর খিল পড়ছে,
4 দাঁতে পরে খিল ফাটে 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ 6 দাঁত হচ্ছে।
তার মানে চাইলে বাচ্চা নিতে পারবে, আবার মোটাতে যাও করতে পারবে।
হ্যাঁ নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা করা যাবে, সমস্যা নেই, যে দুই দিক দিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, দুই দিক দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরু খুব সুন্দর গরু।
এটা হচ্ছে 4। আচ্ছা, সুন্দর গরু। এটা 5।
এটা 5 নম্বর গরু।
এটার বয়স?
এটা বয়স আপনার, এটা 6 দাঁত, হ্যাঁ 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত, সিরিয়ালের 5।
এই দেখেন লম্বা আছে, বডি ভালো, বডি খুব সুন্দর, হ্যাঁ বডি চওড়া আছে, দাড়িটা লম্বা খুব।
হ্যাঁ, লম্বা আছে, বডি চওড়া আছে, সিরিয়ালের 5। এটা লম্বা। এটা একটা দেশাল, দেশাল গরু।
হ্যাঁ দেশাল গরু ভাই,
সব তো সুস্থ সবল না?
হ্যাঁ সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল।
দেখেন না খুব গরু কোয়ালিটি খুব সুন্দর গরু।
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর।
এই দেখেন চাম দেখেন, এই দেখেন চাম, যেখানে টানবেন সেখানে বাড়তি, এই দেখেন সেখানে বাড়তি হবে।
চামড়া কি দেখলেন? যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর গরু দেখেন, দেশাল গরু।
এটা একটা দেশাল। আচ্ছা, সরাই দেন, 6 নাম্বার দেখে নেই।
এটা 6 নাম্বারটা দেখেন, এই যে 6 নাম্বার, এটা 4 দাঁত।
এটা 6। এটার বয়স? এটা 4 দাঁত।
এই দেখেন চাম, চামড়া লুজ, হ্যাঁ চামড়া লুজ ভাই, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
চামড়া, হ্যাঁ, কি কি অবস্থা চামড়া? চামড়া লুজ। আচ্ছা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে, বডি আছে।
তার বডি আছে, গরু বডি আছে, দেখেন গরুটার দাড়িটা লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, লম্বা আছে। এটা সিরিয়ালে 6 না?
এই দেখেন চাম, হ্যাঁ 6 নাম্বার,
6 নাম্বার। চামড়া কি দেখলেন? ঢিলা ঢালা।
হ্যাঁ চামড়া ঢিলা, এই দেখেন চামড়া লুজ আছে।
আচ্ছা, সিরিয়ালের 6। এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, হাত পাও সুন্দর।
এই দেখেন সুস্থ সবল, হাত পা দেখেন খুব সুন্দর গরু, দেখেন নিখুঁত গরু।
আচ্ছা, 7 নাম্বার দেখে নেই। এটা 7।
এটা 7 নাম্বার, দেখেন 7 নাম্বার লাল গরু, লাল, এই দেশাল, এই দেখেন লাল টস টস লুজ আছে।
7 নাম্বারটা একটা লাল, এটা একটা দেশাল। হ্যাঁ, চামড়া কি দেখলেন? লুজ আছে, যাতে দেশি।
এই দেখেন তোলা দেখেন, হ্যাঁ এই দেখেন বাচ্চা তোলা আছে।
হ্যাঁ, এই আস্তে আস্তে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
হ্যাঁ 7 নাম্বার গরু, দেশাল গরু।
এটা একটা দেশাল। হ্যাঁ, তাহলে মোটামুটি সবই তো সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ ভাই সুস্থ চলবে। দেখেন
সিরিয়ালে এটা হচ্ছে 7।
দেখেন গরু কোয়ালিটি ভালো গরু।
গরুর কোয়ালিটি বেশ ভালো।
হ্যাঁ দেখেন
সিরিয়ালের এটা হচ্ছে 7। আচ্ছা, 8 নাম্বারটা দেখি। এটা 8।
এই যে 8 নাম্বার,
হ্যাঁ, এটা একটা দেশাল।
হ্যাঁ এই দেখেন চামড়া দেখেন, চামড়া লুজ আছে ভাই।
হ্যাঁ, কি দেখলেন? চামড়া, চামড়া লুজ। সিরিয়ালের 8।
এই দেখেন দেশাল গরু।
এটা একটা দেশাল। আচ্ছা,
এই যে এদিকে তোলাটা দেখেন, এই যে তোলাটা দেখছেন, তোলা কি গরু তোলা ভালো।
তলাটাও আছে বেশ।
এটা বাচ্চা এখনো নেওয়া যাবে, দুধ এখনো 1-1.5 কেজি দুধ হবে।
হ্যাঁ, তলা ভালো। এটা চাইলে এখনো বাচ্চা নেওয়া যাবে,
হ্যাঁ বাচ্চা নেওয়া যায়, দুধও আছে, 1-1.5 কেজি দুধ হয়।
দুধও আছে।
দেখেন না এই যে ওলানটা দেখেন, দেখছেন এই যে ওলান আছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর।
এই পাশে দেখছি ৯ নাম্বার। এই ৮ নাম্বারটা বয়স কয় দাঁত বললেন?
এটা আপনার 6 দাঁত হচ্ছে, 6 দাঁতের উপর খিল পড়ছে আর কি।
৬ দাঁত, খিল ফেটে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে ৯। এটা একটা দেশাল।
হ্যাঁ, দেশাল গরু।
আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল।
দেখেন চাম, হ্যাঁ সুস্থ সবল, চাম পাতলা আছে, দেখেন এদিকে দেখেন, হ্যাঁ পাতলা আছে।
সরাই দেন দেখি। চাম পাতলা আছে। এটা হচ্ছে সিরিয়ালের ৯।
9, বয়স আপনার 6 দাঁতের উপর খিল পড়ছে, খিল পড়ছে।
বয়স ৬ দাঁতের পরে খিল ফাটছে। এটা হচ্ছে সিরিয়ালের ৯। আর সর্বশেষ এটা হচ্ছে ১০ নাম্বার।
এই যে 10 নম্বর গরু দেখেন, এটা বড় গরু, বিশাল বড় গরু।
এটাও বড় গরু।
দেখেন দাড়িটা লম্বা আছে,
আচ্ছা, দাড়িটা লম্বা আছে। এটা সিরিয়ালের সর্বশেষ ১০ নাম্বার।
দেখেন। হ্যাঁ, এই চাম দেখেন, এই হ্যাঁ সাদা মাটিয়া বলে এটা।
চামড়া ঢিলা ঢালা। এটা মাটিয়া সাদা না? সাদা মাটিয়া। আর এটার বয়স
এটার বয়স আপনার 4 দাঁত।
৪ দাঁত, চাম পাতলা।
এই দেখেন চাম পাতলা।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ ১০।
হ্যাঁ, 10 নাম্বার গরুর কোয়ালিটি ভালো, দাড়িটা লম্বা আছে।
১০ নাম্বার, দাড়ি লম্বা আছে। আর এটা হচ্ছে ৯ নাম্বার।
এটা 9 নাম্বার।
তারপর সেটা দেখলাম ৮ নাম্বার।
এটা 8 নাম্বার গরু দেখেন কোয়ালিটি 7।
এটা ৭, এটা ৬, এটা হচ্ছে ৫, এটা ৪,
দেখেন
এটা ৩।
গরুর কোয়ালিটি ভালো ভাই, প্রতিটার কোয়ালিটি ভালো, গরুর রং আছে।
কোয়ালিটি প্রত্যেকটা ভালো। হ্যাঁ, এটা ২।
হ্যাঁ, 2 নাম্বার দেখেন কালার টালার আছে খুব সুন্দর।
কালার টালার আছে, বেশ সুন্দর।
এগুলা গরু যে দর্শক ভাই নিবে না, ওরা লাভবান থাকবে, কারণ এখন তো বাজার কম।
হ্যাঁ, ও লাভবান হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, কারণ আমাদের কম দাম কিনা কম দামে দেওয়া। দেখেন কম দামে দেবো আজকে।
কম দামে কেনা, কম দামেই দিবেন। তো কি অবস্থা, কত রেট রেখেছেন আজকে বলেন তো?
রেট আজকে ভাই সীমিত রেট রাখছি ভাই, খুব কম দাম রাখছি।
সীমিত। সেটা কত?
এটা আজকে রাখছি ভাই, কারণ আমার প্যাকেজ তো দেওয়া মাত্র সেল হয়, কারণ আমার প্যাকেজ থাকে না ভাই, অল্প লাভের মধ্যে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে আপনার 42,200 করে।
৪২,২০০।
হ্যাঁ, 200 করে।
মানে হালকা পাতলা কিছু মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য সুযোগ টুযোগ আছে না নাই?
ওইটা হ্যাঁ অনেক দর্শক ভাইয়ের নেয় আর কি, বলে ভাই আমাকে কিছু একটু ছাড় দেন, আমি দেই।
আচ্ছা, হ্যাঁ, কিছু আবদার করলে হয়তো বা একটু ২00-১০০ টাকা ছাড় দিবেন।
হ্যাঁ ইনশা 200-100 টাকা ছাড় দেই আর কি।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। আচ্ছা, এখন বিষয় হচ্ছে ১০টা থেকে কেটে যদি ৫টা ৬টা নিতে চাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকে ভাই বলে, অনেকে নিয়ে যায়, বলে কি, অনেকে বলে ভাই আমাকে 6টা দেন, 6টা দেয়, ওই হিসাবে মোবাইলে যোগাযোগ হয়।
হ্যাঁ, ও হিসাবে মোবাইলে যোগাযোগ করে যে জয়টা নিতে চাই আলাপ আলোচনা হবে ফোনে।
হ্যাঁ সেটা পারবে। এখন যদি কেউ যদি বলে ভাই এখান থেকে আমাকে 20টা দেন, 10টা আছে আর 10টা দেন, আমার গরু আরো ভিতরে আছে দেওয়া যাবে।
হ্যাঁ, আরও ১০ টাকা কালেক্ট করে আরও আছে, সেগুলো দেওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ, ষাঁড় গরু চাইলে ষাঁড় গরু দেওয়া যাবে, যে কোনো গরু দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সার করে দেওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই,
এখানে দেখছি দুইটা নাম্বার, যে কোনো একটিতে যোগাযোগ করলেই তো হবে নাকি?
হ্যাঁ যে কোনো একটা যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা, ঠিক আছে।